এই ভিডিওতে থাকবে খাট, ওয়ারড্রব, আলমারি, ড্রেসিং, ডাইনিং। এটা পাঁচ বাই সাতের একটা খাট। হ্যাঁ, আলমারি, বিছনা গোড়া হাইসা মোটা মেহগনি কাঠ হবে।
আলমারিও আছে,
সবগুলোর উপরে বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে, লিখিত থাকবে।
গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে হাতল, সাড়ে অ্যাঙ্গার আছে, সাতটা ড্রয়ার রয়েছে।
যে দেন শাড়ি অ্যাঙ্গার যদি করা, টোটাল সাতটা ডয়ার আছে। এটা কিন্তু ডোকো করা আছে।
এখানে বাচ্চাকে রাখ ম্যাট্রেস আছে, তিন পাটের একটা আলমারি, তিন ফিট বাই ছয় ফিট একটা ওয়াল শোকেস, তিন পাটের চমৎকার একটা আলমারি,
এটা কিন্তু হ্যাঁ ভিতরে কর্নার তিন বাই ছয়। এবং ফিনিশিংটা দেখান, আর ভিনিয়ারের সুন্দর ডিজাইনের একটা, হ্যাঁ পাঁচ ফিট বাই ছয় ফিট কানাডিয়ান ওক ভিনিয়ারের।
যারা একটা ওয়াল শোকেস
দেখেন ফিনিশিংটা দেখেন ভাই, কানাডিয়ান ওক ভিনিয়ারের পাক্কা আঠারো মিলি বোর্ড দিয়ে এটা করা আছে।
ফাইবারগুলো ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
এটা আমাদের কাছ থেকে নিতে পারছেন। হ্যাঁ, কানাডিয়ান ওক ভিনিয়ারের আমাদের কাছে আরও অনেক কোয়ালিটি ড্রেসিং টেবিল আছে।
এটা হচ্ছে ভিনিয়ারের
সরি, হুম দেখান ফিনিশিংটা দেখেন, দেখছেন এবার ঠিক আছে।
একটা মডেল এবং এই হচ্ছে জমিনে কাজ করা একটা মডেল। সুন্দর একটা ওয়ারড্রোব দেখেন, খুব সুন্দর ফিনিশিং, চার ফিট বাই পাঁচ ফিটের গর্জিয়াস।
এটা কিন্তু আমাদের ওই যে বেডরুম সেটের সঙ্গে ছিল গর্জিয়াস।
জি, ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন, এমডিএফ
ছয় চেয়ারের ডাইনিং হচ্ছে বেবি খাট, এটা অনেক গর্জিয়াস একটা খাট।
এটা।
ভেলভেটের ভিতরে পাঁচ বাই সাত।
জি
কিছু চশমা, পানির গ্লাস, ঔষধ, ডিব্বা ডুব্বি যা আছে, এটা কিন্তু কার্ভ সিস্টেম। ইএমআই যারা করতে চান ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, ইএমআই করে দিতে পারবো। আপ টু সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের পছন্দের আর এন ফার্নিচারে। আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই প্রচুর ফার্নিচার দেখতে পাচ্ছি, আজকে কি দেখাবেন?
জি, এই ভিডিওতে থাকবে খাট, ওয়ারড্রব, আলমারি, ড্রেসিং, ডাইনিং ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ মানে মোটামুটি প্রয়োজনীয় সকল ফার্নিচার এক ভিডিওতে।
সব ধরনের ফার্নিচার থাকবে।
শুরুতে আপনাদের সুন্দর এই শোরুমে আসার ঠিকানাটা জেনে নেব।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড। এখানে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো ছিয়াশি নাম্বার।
জি
এর সামনে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকালে R N furniture signboard, main road থেকে দেখতে পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাই আমরা কি দিয়ে শুরু করছি আজকে?
আমরা প্রথমে শুরু করতে যাচ্ছি খাট দিয়ে। দেখেন, জি দেখেন এই একটা খাট, এটা কিন্তু একটা অর্ডারি খাট।
খাট দিয়ে শুরু করি। প্রথমে কোন খাটটি দেখাচ্ছেন?
হ্যাঁ, এটা পাঁচ বাই সাতের একটা খাট।
জি
এটা একটু পরেই ডেলিভারি দেবে। এর সঙ্গে একটা চমৎকার ফিনিশিংয়ের আলমারি, হ্যাঁ আলমারি আছে।
জি ম্যাচিং একটা আলমারিও আছে মাশাআল্লাহ।
আপনারাও এটা কাস্টমাইজভাবে অর্ডার করে করে নিতে পারবেন, পুরা বেডরুম সেট করে নিতে পারবেন।
মানে চাইলে বেডরুম সেট করে নেওয়া যাবে যে কোনো ডিজাইনে। জি, এবং কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
জি দেখেন আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাড্ডা।
জি
বাড্ডার ফিনিশিং কোয়ালিটি সব কিছুই আপনারা অন্যদের সঙ্গে কম্পেয়ার করতে পারবেন ইনশাল্লাহ।
জি চমৎকার মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ জি, দেখতেই পাচ্ছেন এই খাটটা আমাদের কাছে দুইটা সাইজ, তিনটা সাইজ নিতে পারেন।
জি জি
পাঁচ বাই সাত নিতে পারছেন মাত্র, চার বাই সাত নিতে পারবেন সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো।
পাঁচ বাই সাত নিতে পারবেন নয় হাজার নয়শো।
জি
ছয় বাই সাত নিতে পারবেন এটা দশ হাজার নয়শো টাকা অনলি, অনলি।
দশ হাজার নয়শো টাকায় ভিউয়ার্স চমৎকার ফিনিশিং এর একটা খাট।
জি, এই খাটটা
এটার সাথে হাইসাগুলো বিছানা
এটা হ্যাঁ বিছনা গোড়া হাইসা মোটা মেহগনি কাঠ হবে।
জি
সবগুলোর উপরে বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে, লিখিত থাকতেছে।
গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
জি জি ইনশাল্লাহ, আসলেই সুন্দর, চমৎকার ফিনিশিং।
এবং কালার ফিনিশিং, বর্ডার ফিনিশিং আসলেই সুন্দর। এগুলো আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন। এবং এটার সাথে ম্যাচিং করা যদি এই আলমারিটা, দুই পাল্লার একটা আলমারি দেখেন ম্যাচিং করা, আমরা দেখাই দিই।
হ্যাঁ ম্যাচিং করে দেখেন একটা আমাদের আলমারি আছে। হ্যাঁ দেখেন, দেখেন হাতাটা দেখেন ভাই,
হাতলটা দেখেন, এটা হচ্ছে হাতল ভিউয়ার্স,
ফিনিশিংয়ের সঙ্গে আপনাদের সঙ্গে সম্পর্ক হবে।
এবং ভেতরের ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ।
দেখছেন দেখছেন আমাদের কিন্তু অন্য অন্য ব্র্যান্ড শোরুমের মতো।
জি
এই যে দেখেন এটা ইয়ার পাস থাকে, হ্যাঁ, যাতে কোনো পোকামাকড় ঢুকবে না, কিন্তু ইয়ার পাস থাকবে।
জি জি
এটা দেখেন ফ্যাক্টরিতে আসছে, এখনও ডেলিভারির জন্য আমরা রেডি করে নেই, ডেলিভারি রেডি করব।
জি, এখানে একটা ডয়ার আছে,
দেখেন ডয়ার আছে, ফিনিশিং দেখেন, ভিতরে ফিনিশিং, ঠিক আছে।
মাশাআল্লাহ চমৎকার।
এই যে দেখেন শাড়ি অ্যাঙ্গার, চেন কবজা করা আছে, ঠিক আছে।
শাড়ি হ্যাঙ্গার আছে, বাহ, জি খুব সুন্দর, চমৎকার।
জি, এইরকম ধরনের ফিনিশিংয়ের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেওয়ার জন্য চলে আসতে পারেন আর এন ফার্নিচার। এটার মূল্য আমি বলে দিই আলাদা আলাদা, চোদ্দো হাজার নয়শো টাকা।
জি জি জি,
আপনার ভিডিও দেখে আসলে আমি এটা রাখবো মাত্র তেরো হাজার নয়শো।
তেরো হাজার নয়শো টাকা। অসংখ্য ধন্যবাদ। এরপরে জি
এই খাটটার প্রাইস তো বলেই দিয়েছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা সুন্দর গর্জিয়াস খাট, ছয় বাই সাত, রাউন্ড জালি হেড বক্স।
জি, চমৎকার একটা খাট, ছয় বাই সাত। জি,
এটা মূল্য আছে আমাদের কাছে মাত্র ষোলো হাজার নয়শো।
মাত্র
আপনার ভিডিও দেখে আসলে পনেরো হাজার নয়শো টাকায় দেবো।
পনেরো হাজার নয়শো টাকা। এরপরে জি
যারা আরও গর্জিয়াস চাচ্ছে দেখেন, এটা কিন্তু ব্যঞ্চন কালার করা, গদি করা, ঠিক আছে।
জি,
লেগ সাইড হেড সাইড সমান, সেম ডিজাইনে কাজ করা।
সেম ডিজাইন করা, খুব সুন্দর, মাঝখানে গ্লাস বসানো দেখতে পাচ্ছেন।
দেখেন গ্লাস গ্রুপ কেটে গ্লাস করা আছে, হ্যাঁ।
জি খুব সুন্দর,
এগুলো মূল্য আছে আমাদের কাছে পঁচিশ হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে আমি চব্বিশ হাজার নয়শো রাখবো, দুইটা একই, হ্যাঁ একই রেট রাখবো ইনশাল্লাহ, জাস্ট ডিজাইন ভিন্ন, হ্যাঁ।
চব্বিশ হাজার নয়শো, দুইটা একই প্রাইস বেশ। ওকে জি, আরও খাট আছে ভিউয়ার্স।
চব্বিশ হাজার নয়শো। দেখেন যাদের নবজাতক শিশু বাচ্চা তাদের জন্য আমরা কাজ করে থাকি।
জি, এটা হচ্ছে বেবি কট।
কত সুন্দর বেবি কট, হ্যাঁ বেবি নবজাতক শিশুদের জন্য আমরা এগুলো করে থাকি।
জি, বিশাল বিশাল ড্রয়ার রয়েছে, সাতটা।
দেখেন ডয়ার আছে, হুম দেখেন টোটাল সাতটা ডয়ার আছে।
জি, সাতটা ড্রয়ার রয়েছে এখানে বাচ্চাকে রাখ।
এটা কিন্তু ডোকো করা আছে, ঠিক আছে, ডোকো কালার করা আছে।
জি ওকে,
এই বেবি কটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র
মাত্র ডোকো কালার।
উনত্রিশ হাজার নয়শো টাকা।
আর ডোকো ছাড়া নিলে জি, এটা এটার সাথে চাকা আছে, ম্যাট্রেস আছে।
হ্যাঁ আমরা অনেক প্রোডাক্ট দেখাবো, এই কারণে আমরা হয়তোবা বেশি সময় নিচ্ছি না। এটা চাকা আছে সিস্টেম, হ্যাঁ এটা কিন্তু বাবা মায়ের খাটের সঙ্গে এটা ম্যাচিং এই সাইড করে এরকম চেয়ার এই চাকা ধরে টান দিয়ে আপনার সেটিং করে নিতে পারেন, যাতে বেবিটা গড়ায় আসলেও বাবা মায়ের বেড না আসতে পারে।
জি জি, চাকা লক করা। জি জি, আর চাইলে তো লক করে রাখতে পারবেনই।
হ্যাঁ এই যে লক করে রেখে আপনারা আপনাদের কাজে চলে যেতে পারেন, সমস্যা নাই।
মাশাআল্লাহ চমৎকার।
এখানে দেখেন বেবির ডায়াপার চেঞ্জ করার জন্য শোয়ায় কাজ করতে পারেন, এখানে খেলনাগুলো রাখতে পারেন, আর এখানে বেবির সব আসবাবপত্র জামা কাপড়ে যা আছে রাখতে পারবেন ইনশাল্লাহ।
জি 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 ওকে। এরপরে
এটা কিন্তু আবার ডোকো ছাড়া নিলে আরও প্রাইস কমানো যাবে, বিস্তারিতের জন্য ফোন দিবেন।
ওকে,
দেখেন তিন পাটে একটা আলমারি আজকের, হ্যাঁ কত সুন্দর ফিনিশিং করা আছে দেখেন, দেখেন না ভিতর বাহির ফিনিশিং দেখেন ভাই।
তিন পাটের একটা আলমারি। বাহ মাশাআল্লাহ, ভেতরে বাইরে ফিনিশিং দেখেন, মানে এইগুলার সাথে কিন্তু সম্পূর্ণ বেডরুম সেটও আপনারা নিতে পারবেন। দেখেন এই মডেলে কিন্তু খাট আমরা দেখাইছি একটু আগে অলরেডি।
হ্যাঁ বেডরুম সেট হিসাবে নিতে পারেন। খাট দেখাইছি, আর অন্য অন্য ছিল বেডরুম সেটই ছিল, সব কাস্টমার নিয়ে গেছে।
জি জি ওকে,
হ্যাঁ এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র বত্রিশ হাজার নয়শো টাকায়।
বত্রিশ হাজার নয়শো টাকা। ওকে, এরপরে
আপনার ভিডিও দেখে স্পেশালি যেটা নিতে আসবে উনত্রিশ হাজার নয়শো টাকা দিয়ে দেবো।
উনত্রিশ হাজার নয়শো ফাইনাল।
দেখেন যাদের ভিতরে কর্নার খুব সুন্দর জায়গায় দেখেন স্পট লাইট করা আছে, ঠিক আছে, লক সিস্টেম আছে, full glass lock system, হ্যাঁ ঠিক আছে।
কর্নার, জি, push glass এবং ওই যে স্পটলাইট। জি খুব সুন্দর সিস্টেম।
দেখেন এটা কিন্তু গ্লাস খোলা যায়।
জি
এগুলো আমাদের কাছে চোদ্দো হাজার নয়শো টাকা করে, আমরা জাস্ট ইনফরমেশনটা দিয়ে যাচ্ছি।
জি ওকে, ডিটেলস জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ চোদ্দো হাজার নয়শো, রাইট।
এরপরে
আমরা এখন দেখাবো অল শোকেস। দেখেন এটা তিন ফিট বাই ছয় ফিট ওয়াল শোকেস।
জি,
হ্যাঁ, তিন বাই ছয়, এই যে তিন বাই ছয় ওয়াল শোকেস, দুইটা সুন্দর পাল্লা করা আছে।
তিন ফিট বাই ছয় ফিট একটা ওয়াল শোকেস। ওকে, মাশাআল্লাহ, চমৎকার দুইটা পাল্লা করা আছে। জি, উপরে ম্যাগনেট, দুই ম্যাগনেট কিন্তু ডাবল ম্যাগনেট করা,
দেখেন ভাই, ডাবল ম্যাগনেট এবং ফিনিশিংটা দেখেন। হ্যাঁ, ফিনিশিং দেখেন, ব্যাক সাইড সব কিছু একবার অল থ্রু এমডিএফ।
মাশাআল্লাহ, চমৎকার ফিনিশিং। জি
হ্যাঁ, এখানে কোনো উড টেক্স নাই, অনেকেই এটা ইউজ করে, আমরা করি না।
জি জি, ওকে,
এটা মূল্য আছে আমাদের কাছে চোদ্দো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এটা তেরো হাজার নয়শো, তেরো হাজার নয়শো।
তেরো হাজার নয়শো।
দেখেন না ভাই, ভিতরে কিন্তু অনেক জায়গা।
জি,
হ্যাঁ, যা খুললাম না এখন আর।
অনেক জায়গা রয়েছে ভিতরে। জি,
তেরো হাজার নয়শো। এটা দেখতে পাচ্ছেন পাঁচ ফিট বাই পাঁচ বাই ছয়, ঠিক আছে, তিন পাল্লা করা আছে।
তিন পাল্লা। জি,
হ্যাঁ, এটা প্রাইস আছে আর এন ফার্নিচার থেকে নিতে পারবেন ষোলো হাজার নয়শো।
এটা প্রাইস
আপনার ভিডিও দেখে আসলে আমি পনেরো হাজার নয়শো রাখবো, পনেরো হাজার নয়শো।
পনেরো হাজার নয়শো। এটা কিন্তু তিনটা শেলফ, চারটা গ্যাপ পেয়ে যাচ্ছেন।
জি আচ্ছা, এখন আমরা তিন পাটে আলমারি চলে যাচ্ছি।
ওকে, তিন পাটের চমৎকার একটা আলমারি ডিজাইনটা দেখেন।
দেখেন আর একটা তিন পাটে আলমারি, দেখেন না ভিতর বাহির সুন্দর ফিনিশিং।
জি,
হ্যাঁ দেখেন ব্যাক সাইডে গর্জন করা আছে।
সুন্দর ফিনিশিং করা আছে মাশাআল্লাহ, চমৎকার। এই যে দেখতেছেন ব্যাক সাইডে কিন্তু গর্জন দেওয়া রয়েছে মাশাআল্লাহ, খুব সুন্দর।
জি এই যে দেখেন, ঠিক আছে, ফিনিশিং নিয়ে কথা বলার দরকার নাই ভাইয়া, এটা হান্ড্রেড পার্সেন্ট।
জি, এটা তিন পাল্লার আলমারি, এটা প্রাইস কত?
হ্যাঁ, এটা হলো একুশ হাজার নয়শো। আপনার ভিডিও দেখে যেয়ে আসবে, আমরা এটা দিয়ে দেবো মাত্র
মাত্র উনিশ হাজার নয়শো।
উনিশ হাজার নয়শো, উনিশ হাজার নয়শো।
অসংখ্য ধন্যবাদ।
দেখেন আর একটা ওয়াল শোকেস, এটা আমরা
আরেকটা ওয়াল শোকেস
এটা রাখবো অনলি ষোলো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার নয়শো রেখে দেবো।
পনেরো হাজার নয়শো।
দেখেন এটা কিন্তু সিম্পলি ভিতরে খুব সুন্দর একটা ফিনিশিং, সিম্পল।
সুন্দর একটা ডিজাইন এবং ফিনিশিংটা দেখেন। এবং নিচে, নিচে তো সব নিচে বেসমেন্টে, বেসমেন্টে আর বেসমেন্টে
দেখেন হ্যাঁ, নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা, বেসমেন্টে সব কাঠ, বিশ বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে।
কাঠ। জি, ওকে ওকে। এরপরে
জি, এরপর দেখেন দুই পাটে একটা ভিনিয়ারের সুন্দর ডিজাইনের একটা আলমিরা, দেখেন ভিতর সুন্দর, ঠিক আছে।
আলমিরা, ভিনিয়ারের আলমিরা। ওকে, ভেতরেটা দেখেন, পাল্লাগুলো দেখেন সব।
জি, এটার মূল্য আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠারো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এটা সতেরো হাজার নয়শো, তারপরেও কিছু সম্মান করা যাবে।
জি, এরপরে সিঙ্গেল
সিঙ্গেল একটা আলমারি, দেখেন ড্রেসিং কাজ করা যাবে, এটা লুজ সেলফ করা আছে, ঠিক আছে।
আলমিরা, একই সাথে ড্রেসিং এর কাজও করবে। জি, ড্রয়ার আছে।
এটা মূল্য মাত্র দশ হাজার নয়শো টাকা আপনার আপনার ভিডিওর জন্য দশ হাজার নয়শো।
দশ হাজার নয়শো টাকা।
দেখেন এমডিএফ এর আরও একটা, হ্যাঁ এটা কিন্তু দেখেন ফিনিশিং সুন্দর আছে, পিছনে ব্যাক সাইডে গর্জন করা আছে, ঠিক আছে।
এই যারা একটা দেখেন ফিনিশিং সুন্দর মাশাআল্লাহ। জি, চমৎকার।
এটা কিন্তু চোদ্দ হাজার নয়শো, তেরো হাজার নয়শো রাখবো আপনার ভিডিও দেখে আসলে।
তেরো হাজার নয়শো টাকা।
এটা কিন্তু আঠারো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এটা আমরা রাখবো মাত্র সতেরো হাজার নয়শো ভাই।
এটা কিন্তু ওক ভিনিয়ার ভিউয়ার্স, ওক ভিনিয়ার আঠারো মিলি পাল্লা, রাইট?
ভিনিয়ার, হ্যাঁ ওক ভিনিয়ার, হ্যাঁ আঠারো মিলি, এই যে দুইটা আছে দেখেন দুইটাই, ঠিক আছে।
হ্যাঁ, দুইটাই।
আমরা সবগুলোই অনেক প্রোডাক্ট দেখাবো এই ভিডিওতে, এজন্য দেখা যাচ্ছে সবগুলো আমরা টাইম কম নিচ্ছি।
জি
হ্যাঁ জি, অল শোকেস দেখেন, অল শোকেস এটা পাঁচ ফিট বাই ছয় ফিট কানাডিয়ান ওক ভিনিয়ারে, দেখেন ফিনিশিংটা, ঠিক আছে।
জি, আপনারা ডিটেলস জানতে চাইলে চলে আসবেন অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ওয়াল শোকেস ফাইবারগুলো ফিনিশিং দেখেন ভিউয়ার্স।
আমাদের সঙ্গে ডাইরেক্ট ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
জি,
উনিশ হাজার নয়শো, ডিসকাউন্ট এটা আঠারো হাজার নয়শো।
আঠারো হাজার নয়শো
দেখেন দুইটা আছে, একটু এই সাইডে দেন।
দুইটা আছে। জি, দেখাচ্ছি
হুম, দেখেন দুইটা এমডিএফ এর আলমারি, কতটা হাই কোয়ালিটি ফিনিশিং দেখেন ভাই, ফিনিশিংয়ে,
ফিনিশিং দেখেন ভিউয়ার্স। আপনারা এমডিএফ এ আসলে প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়, price depends on product quality and material.
ঠিক আছে, Right.
Actually কি ম্যাটেরিয়াল কি কোয়ালিটিতে গর্জন।
ব্যাক সাইডে কিন্তু গর্জন, টনটনা গর্জন একবারে, ঠিক আছে।
জি, এটা বুঝতে হবে যে কি দিয়েছে ব্যাক সাইডে।
এটাও দেখেন, এটাও সেম জিনিস, কিন্তু বাইরেটা দেখায় দেন।
জি, ওকে,
দুটারই আমাদের সেম প্রাইস পড়বে চোদ্দো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার নয়শো করে রাখবো ইনশাল্লাহ।
তেরো হাজার নয়শো টাকা করে। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
জি হ্যাঁ, আমরা আলমারি শেষের দিকে আলমারি দেখানো শেষ করব।
জি জি
এরপরে দেখেন এখানে একটা ক্যানাডিয়ান ওক ভিনিয়ারেরই তিন পাটের আলমারি আছে।
জি, তিন পাটের আলমারি আছে দেখতে পাচ্ছেন, আঠারো মিলি বোর্ড দিয়ে করা, মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন, এটা কিন্তু আঠারো মিলি বোর্ড, পাক্কা আঠারো মিলি বোর্ড। হ্যাঁ, পাক্কা আঠারো মিলি বোর্ড দিয়ে এটা করা আছে, ঠিক আছে।
জি
এটা কতটা সুন্দর ফিনিশিং এবং ফাইবারগুলো দেখেন। আপনারা আসবেন, এটা পরীক্ষিত, একবার চেক করে নিয়ে যেতে পারবেন।
জি, মাশাআল্লাহ,
এটা মূল্য ছাব্বিশ হাজার নয়শো, ডিসকাউন্ট এটা পঁচিশ হাজার নয়শো টাকা রাখা যাবে।
পঁচিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, আমরা এখন যাবো ড্রেসিং টেবিল দেখাইতে। হ্যাঁ ভাই, এরপরে দেখেন কতটা ডাইনিং এই ড্রেসিং টেবিল আছে আমাদের কাছে।
ভ্যানিটি ড্রেসিং টেবিল, গ্যালারি করা আছে।
দেখছেন ভ্যানিটি এখানে কিন্তু আপনারা রাখতে পারবেন। এখানে আরেকটা আছে দেখেন, এই যে সুন্দর সুন্দর পাল্লা করা আছে, একটা ডয়ার আছে, হ্যাঁ এটা সিটার সহ।
জি, পাল্লা আছে, সুন্দর দুইটা ডয়ার আছে, একটা সিটার আছে।
এটা আমাদের কাছ থেকে নিতে পারছেন অনলি চোদ্দো হাজার নয়শো টাকা অনলি।
অনলি চোদ্দো হাজার নয়শো টাকা ভ্যানিটি।
হ্যাঁ ভ্যানিটি, এটা ভিনিয়ারের, হ্যাঁ ক্যানাডিয়ান ওক ভিনিয়ারের, সুন্দর, এটাও কিন্তু সুন্দর দেখেন।
এটা হচ্ছে ভিনিয়ারের, সিম্পলের মধ্যে সুন্দর ডিজাইন।
এটাও আমাদের কাছ থেকে নিতে পারছেন, পাল্লাটা অনেক বড়।
জি, আঠারো মিলি বোর্ড না,
হুম, আঠারো মিলি বোর্ড দিয়ে ক্যানাডিয়ান ওক ভিনিয়ারে এটা নিতে পারবেন সতেরো হাজার নয়শো টাকা।
সতেরো হাজার নয়শো সিটার থাকবে।
এটাও কিন্তু এটা সিটার আছে ভাই। হ্যাঁ আচ্ছা, আমাদের এটা রেডি স্টক আছে, এটা নিতে পারবেন একবারে ভাই আপনার ভিডিওতে পানির দামে, পানির দাম মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা।
ওকে, এরপরে পানির দামে দেখেন গোল্ডেন কালারের চোদ্দো হাজার, এটা চার ফিট, চার ফিট সাইজ, রেডি স্টক থেকে মাত্র চোদ্দো হাজার নয়শো।
এটা রেডি স্টক, চার ফিট, এটা চোদ্দো হাজার নয়শো টাকা। আসবেন, পছন্দ হবে নিয়ে চলে যাবেন।
জি
এই যে চার ফিট, এটা হচ্ছে হ্যাঁ
জি, সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
না না বিয়াল্লিশ, সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। হ্যাঁ ঠিক আছে, রেডি স্টক।
ওকে, চমৎকার, নয়টা ডয়ার আছে।
হ্যাঁ চোদ্দো হাজার নয়শো, অর্ডার দিলে আরও প্রাইস আপডেট হবে, ঠিক আছে।
জি, এরপরে
যারা ড্রেসিং টেবিল আরও চাচ্ছেন দেখেন আমাদের কাছে আরও অনেক কোয়ালিটির ড্রেসিং টেবিল আছে।
জি জি,
এই একটা মডেল, কত সুন্দর মডেল। এখানে একটা মডেল দেখেন, তিনটা আছে।
এখানে আর একটা মডেল, তিনটা মডেল আছে দেখেন।
হুম, ফুললি লং গ্লাস করা আছে।
জি,
আচ্ছা আমি একটু দেখাচ্ছি ভাই, দূরে তো জাস্ট এটা দেখেন, ভিতরে সব সেম।
এই যে দেখেন, একদম পা থেকে মাথা পর্যন্ত দেখতে পাবেন।
দেখেন এই একটা মডেল, এই একটা মডেল, থ্রি ডি মডেল, এখানে আরেকটা আছে জমিনি কাজ করা, সরি।
জি, এই একটা মডেল এবং এই হচ্ছে জমিনে কাজ করা একটা মডেল দেখেন।
হুম, দেখেন ভিতরে
জি জি
সবগুলোই একই রকম। হ্যাঁ, চুড়ি আলনা আছে, ব্যাক সাইডে গর্জন আছে, পাল্লা আছে দুইটা, গ্লাস করা, এখানে একটা
ওকে, পাল্লা আছে, নিচে ডয়ার আছে।
পাল্লা, এখানে একটা ডয়ার করা আছে।
জি,
সব মিলাই এটার মূল্য আছে বারো হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে এগারো হাজার নয়শো করে রাখবো, এগারো হাজার নয়শো।
যেটাই নেন এগারো হাজার নয়শো টাকা।
জি, এখন দেখেন সুন্দর, যারা ব্যাচেলার কিংবা বাচ্চারা বড় হয়েছে আলাদা রুমে দিয়ে দিয়েছেন, তাদের জন্য আলাদা কাপড় চাপড়ের ব্যবস্থা রাখার দরকার, এরকম এক পাটে আলমারি নিতে পারেন।
সুন্দর। জি জি, এক পাটের একটা আলমারি, খুব সুন্দর দেখতে পাচ্ছেন, ভেতরে ফিনিশিং।
এটা কিন্তু এই যে দেখেন ব্র্যান্ড কোয়ালিটি যে শোরুমগুলো আছে তারা দেখবেন ইয়ার পাসের জন্য এরকম নেট লাগানো থাকে, আমরা এটা দিয়ে দিই।
জি
হ্যাঁ, কাপড় চোপড় গন্ধ হবে না, ফাঙ্গাস পড়বে না।
মাশাআল্লাহ, চমৎকার। জি
এটা কিন্তু আপনার কোট হ্যাঙ্গার আছে, দেখেন লুজ শেলফ করা আছে, সিকিউরিটি ডয়ার আছে।
জি,
ফিনিশিং দেখেন, ভিতর বাইর ফিনিশিং, চমৎকার ফিনিশিং পাবেন, ঠিক আছে।
একদম ফিনিশিং লাজবাব, খুব সুন্দর, চমৎকার।
দেখেন না, এই যে এই আলমারিটা আমাদের কাছ থেকে নিতে পারছেন মাত্র দশ হাজার নয়শো টাকায়।
দশ হাজার নয়শো টাকা।
দেখেন না ভাই কতটা একটু দূরত্বে দেখান, ফিনিশিংটা দেখেন, দেখছেন?
কত সুন্দর একটা ওয়ারড্রোব দেখেন, খুব সুন্দর ফিনিশিং।
এবার আসেন ভিতরে ফিনিশিংটা দেখাই, দেখেন না এটা আর এটার মধ্যে সেম থাকবে।
এই যে দেখেন ভেতরে ফিনিশিং দেখেন,
হ্যাঁ, অল থ্রু কি থাকতেছে?
সেম ফিনিশিং থাকবে মাশাআল্লাহ।
অল থ্রু আমাদের মালয়েশিয়ান কাঠের তৈরি থাকতেছে এটা।
জি জি,
দেখেন ভিতরে একটা ইয়ার পাস দেওয়া আছে, এগুলো কিন্তু নর্মাল সব শোরুমে পাবেন না, জিজ্ঞাসা করে নেবেন আপনারা, আছে নাকি ভাই, দিতে পারবেন কি না, প্রোডাক্ট মানে কাপড় চোপড় ভালো রাখার জন্য।
রাইট। জি জি জি,
এটা মূল্য আছে আমাদের কাছে বারো হাজার নয়শো, আপনার ভিডিও দেখে আসলে এগারো হাজার নয়শো অনলি।
এগারো হাজার নয়শো, বড় সাইজ, চার ফিট বাই পাঁচ ফিট এটা।
এটা দেখেন বড় সাইজ, ঠিক আছে, দেখেন না ভিতরটা এই যে পাক্কা আঠারো মিলি এমডিএফ, পাক্কা আঠারো মিলি এমডিএফ ফিনিশিং ডিজাইনটা দেখেন।
ওহ, আঠারো মিলি এমডিএফ, এমডিএফ আঠারো মিলি। এবং দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
আমরা জাস্ট আমাদের সঙ্গে আরও বিস্তারিত জানার জন্য ভিডিও কল দেবেন। এটা মূল্য আছে চোদ্দো হাজার নয়শো, আপনার ভিডিও দেখে আসলে মাত্র তেরো হাজার নয়শো রাখবো, তেরো হাজার নয়শো রাখবো।
জি, তেরো হাজার নয়শো টাকা।
এই দেখেন আরও একটা, এটাও তেরো হাজার নয়শো রাখবো। হ্যাঁ, চোদ্দো হাজার নয়শো, এটা তেরো হাজার নয়শো রাখবো।
এটাও কিন্তু তেরো হাজার নয়শো,
দেখেন এটা কিন্তু আমাদের ওই যে বেডরুম সেটের সঙ্গে ছিল গর্জিয়াস, এটা আমাদের চেস্ট অফ ডোর বলি, চার ডোর, এটা তেরো হাজার নয়শো রাখবো।
গর্জিয়াস। জি, তেরো হাজার নয়শো।
এটা দেখেন ভিনিয়ারের ভাই,
ভিনিয়ারের খুব সুন্দর একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছেন।
দেখেন পাক্কা, দেন এই ভিনিয়ারে দেখছেন রং ছাড়া যে বোর্ডগুলো, হ্যাঁ দেখানো যায় সুন্দর করে মাস্কিন টেপ দিয়ে আটকায় এটা কালার করে ফিনিশিং সুন্দর আছে।
জি,
এটা মধ্যে আঠারো হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে এটা আমরা রাখবো মাত্র ষোলো হাজার নয়শো টাকা, অনলি ষোলো হাজার নয়শো।
মাত্র ষোলো হাজার নয়শো টাকা।
আপনার এই ভিডিওর জন্য ষোলো হাজার নয়শো টাকা পেয়ে যাচ্ছেন। আরও দেখাচ্ছি ইনশাল্লাহ, এগুলো আমাদের আরেক ভিডিওতে পাবেন, তারপরে দেখাই একটু।
জি জি, একটা একটা বলে ছয় ছয় চেয়ারের ডাইনিং।
মাত্র হ্যাঁ ছয় চেয়ারের ডাইনিং, এটা যদি চার চেয়ারে নেন মাত্র তেরো হাজার নয়শো, বিশ বছরের গ্যারান্টিযুক্ত মোটা মেহগনি কাঠের।
আচ্ছা, আর ছয় চেয়ারে নিলে
আর ছয় চেয়ারের আপনার ভিডিও দেখে নিলে মাত্র সতেরো হাজার নয়শো, অনলি সতেরো হাজার নয়শো।
সতেরো হাজার নয়শো। উপরে কিন্তু পাঁচ ফিট বাই তিন feet ten M M glass হবে এবং গ্যারান্টি সহকারে।
Ten M M glass আছে, এরপর হেঁটে বেড়াইতে পারবেন।
ওকে, জি
আচ্ছা এখন আসেন, চেস্ট অফ ডয়ার আছে দেখেন,
চেস্ট অফ ড্রয়ার আছে অনেকগুলা।
এটা চারটা, চার ডয়ারের চেস্ট অফ ডয়ার, ফিনিশিং দেখেন না ভাই, ভিনিয়ারের দেখেন, ঠিক আছে।
এবং ভিনিয়ার দেখেন ভিউয়ার, ফিনিশিংটা দেখেন, আসলে প্রোডাক্টের ফিনিশিং ভালো হইলে আপনারা ব্যবহার করে আরাম পাবেন।
এটা কিন্তু আমাদের মাত্র নয় হাজার নয়শো টাকা প্রাইস।
নয় হাজার নয়শো,
আপনার ভিডিও দেখে আসলে আমি আট হাজার নয়শো টাকা দিয়ে দেবো।
আট হাজার নয়শো, ওকে।
এখানে আরেকটা দেখেন ভাই, চোখ জোড়ায় যাবে, এমডিএফ, এটা দেখেই তো মনে হচ্ছে অন্য কিছু ভাই, একবারে দেখেন না ফিনিশিংয়ে চমৎকার ফিনিশিং, আঠারো মিলি বোর্ড দিয়ে।
এটা এম এটা এমডিএফ। জি জি, চমৎকার ফিনিশিং।
হ্যাঁ, এটা দেখেন,
জি, এটা প্রাইস কত?
এটা প্রাইস রাখবো বারো হাজার নয়শো।
বারো হাজার নয়শো,
আপনার ভিডিও দেখে আসলে আমি একবারে এগারো হাজার নয়শো টাকা ছেড়ে দেবো, এগারো হাজার নয়শো।
এগারো হাজার নয়শো টাকা। পাল্লা চারটা ডয়ার।
হ্যাঁ, এটা কিন্তু নয় হাজার নয়শো, আট হাজার নয়শো রাখবো ভাই।
জি, ভিনিয়ারের
হ্যাঁ, ভিনিয়ার আট হাজার নয়শো। দেখছেন,
আট হাজার নয়শো, ওকে।
দেখেন ডাইনিং যে আমরা বললাম চার চেয়ারে তেরো হাজার নয়শো, এই যে রেডি, আসেন চলে আসেন, তেরো হাজার নয়শো, সতেরো হাজার নয়শো রেডি আছে।
জি, এই যে চার চেয়ারের ডাইনিং
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই কি পরিমাণ ডাইনিং ড্রেসিং টেবিল, দূরেতে দেখেন, ঠিক আছে।
সতেরো হাজার নয়শো, ছয় চেয়ার। জি, এই যে একটা ড্রেসিং টেবিল
এই দুইটা কিন্তু একই সাইজ, একই রেট পড়বে, তিরিশ বাই তিরিশ ইঞ্চি বাই বাহাত্তর ইঞ্চি।
কত করে?
হ্যাঁ, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারছেন বারো হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে এগারো হাজার নয়শো।
জি
দেখেন ব্যাক সাইডে কিন্তু গর্জন, ঠিক আছে, এগারো হাজার নয়শো গর্জন।
জি, এটা বুঝতে হবে ভিউয়ার্স, পেছনে কিন্তু ব্যাক সাইডে গর্জন।
দেখে নেবেন, যে এখান থেকে নেবেন দেখে নেবেন, ঠিক আছে, দাম কম হয়, এগারো হাজার নয়শো কমে দাম, এবং বার্টার প্রোডাক্ট, এটা মাথায় রাখতে হবে।
জি, এখানে উডটেক্স হলে দাম কম হবে, এটা স্বাভাবিক। জি জি জি,
দেখেন যারা একবার সিঙ্গেল চাচ্ছেন ছোট ফ্যামিলির জন্য ভাই, অনেক জায়গায় হিউজ, ঠিক আছে,
একদম সিঙ্গেল চাচ্ছেন। দেখেন কসমেটিক রাখার অনেক জায়গা পাবেন, চুরি হ্যাঙ্গার রয়েছে দেখেন। জি,
দেখেন না হিউজ স্পেস। হ্যাঁ, এটা চারটারই একই প্রাইস দিব, একটু দূরের থেকে সুন্দর করে দেখান একটু, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন।
হিউজ স্পেস পাচ্ছেন কসমেটিক। জি, বিভিন্ন ডিজাইন আছে। জি জি,
এগুলো মূল্য আছে আমাদের কাছে নয় হাজার নয়শো টাকা করে। আর এই ভিডিও দেখে যে যায় আসবে মাত্র আট হাজার নয়শো টাকায় ড্রেসিং টেবিল।
আট হাজার নয়শো টাকা করে এই সিঙ্গেল ড্রেসিং টেবিল নিতে পারবেন।
সবার নিচে একটা করে ডয়ার আছে কিন্তু ভাই, হুম, একটা করে ডয়ারও আছে দেখেন, ঠিক আছে, আট হাজার নয়শো করে।
নিচে কিন্তু একটা করে ড্রয়ার রয়েছে, আপনারা আপনাদের সব কিছু প্রয়োজনীয় সব কিছু রাখতে পারবেন। মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ ইনশাল্লাহ।
জি, এরপরে
যাই হোক, আমরা এই ভিডিওতে অনেক কিছু দেখালাম, এখন চলে যাবো কিছু খাটের আইটেমে। আসেন, এগুলো হচ্ছে বেবি খাট, বেবিদের বেডরুম সেটের খাট, গাড়ি আছে, ফুল আছে, যে যেভাবে চাই নিতে পারবেন।
চলেন বেবি খাট দেখেন ভিউয়ার্স। জি, চাই যে যে ডিজাইন আছে নিতে পারবেন।
হ্যাঁ, এটার মূল্য আছে আমাদের কাছে ম্যাট্রেস খাট, ফুল বক্স খাট, এগুলো আমাদের ছবি আছে, দেখলে বুঝতে পারবেন।
জি
প্রাইসটা আমাদের ভিডিওতে দেওয়া আছে, আমরা এখানে এভাবে বলবো না, কারণ বেডরুম সেটের সঙ্গে যাচ্ছে তো এই কারণে।
জি জি, চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবেন আপনারা, আলাপ করে নিতে পারবেন ফোনে।
এই যে একটা দেখেন।
দেখেন এটা কিন্তু খুব সুন্দর, হুম, খুবই সুন্দর।
জি, এখানে কি বসানো ভাই?
দেখেন এটা স্টিল বসানো আছে, হ্যাঁ স্টিল,
স্টিল বসানো আছে খাটের, খাট ইয়ে ভিনিয়ারের উপরে।
জি, ভিনিয়ারের উপরে, ঠিক আছে।
জি,
এটার মূল্য আছে আমাদের কাছে এগারো হাজার নয়শো, ডিসকাউন্ট দিয়ে এটা দশ হাজার নয়শো।
দশ হাজার নশো। সাইজ হচ্ছে
হ্যাঁ, চার বাই সাত, এটা দেখেন, এটা চার বাই সাত মালয়েশিয়ান কাঠ, সিম্পল ডিজাইনে খুব গর্জিয়াস।
চার ফিট বাই সাত ফিট। জি,
এটা মূল্য আছে আমাদের কাছে মাত্র সাত হাজার নয়শো। আপনার ভিডিও দেখে আসলে আমি সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দেবো।
সাত হাজার পাঁচশো। ধন্যবাদ।
পাঁচ বাই সাত রেডি স্টক, এই দুইটা যে নিবে মাত্র সাত হাজার নয়শো, রেডি স্টক দুইটাই সাত হাজার নয়শো,
রেডি স্টক পাঁচ বাই সাত। জি, দুইটাই রেডি স্টক সাত হাজার নয়শো, সিঙ্গেল পিস করে পাবেন রেডি স্টক।
এক পিস করে রেডি স্টক। হ্যাঁ, অর্ডার এটা নিতে পারবেন।
জি,
আর এটা আপনার জন্য মাত্র নয় হাজার নয়শো।
নয় হাজার নয়শো, ছয় ফিট বাই সাত ফিট, সুন্দর একটা ডিজাইন।
এটা ছয় বাই সাত দশ হাজার নয়শো, দশ হাজার নয়শো। হ্যাঁ, same design, same design, দশ হাজার নয়শো, দশ হাজার নয়শো।
এগুলো head side leg side same design কিন্তু। দশ হাজার নয়শো, দশ হাজার নয়শো।
এখন দেখেন
বাহ, এই খাটটা তো খুব সুন্দর লাগছে ভাই,
এটা অনেক গর্জিয়াস একটা খাট,
খুব সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন না ভাই,
জি, এটা কি কি ম্যাটেরিয়াল? এটা কি ভিনিয়ার?
এটা কানাডিয়ান। জি, লেগ সাইড দেখেন, দেখছেন গদি করা আছে, খুবই সুন্দর গর্জিয়াস এবং খুব ওজন, ডায়মন্ড স্টোন করা আছে, দেন পলি করা আছে।
Canadian veneer. এই যে লেগ সাইডটা দেখেন। জি, লেগ সাইড দেখেছি। জি জি
এটা কিন্তু ভেলভেট কাপড়, কিন্তু এটা অফ হোয়াইট।
ভেলভেট
হ্যাঁ, সুন্দর খাটটা মাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন পঁচিশ হাজার নয়শো টাকা, পঁচিশ হাজার নয়শো।
অফ হোয়াইট কালার, খুব সুন্দর লাগছে, চমৎকার একটি খাট। পঁচিশ হাজার নয়শো। Shehab Vlogs থেকে আসলে
ডিসকাউন্ট দিয়ে আমরা এটা তেইশ হাজার নয়শো করবো।
তেইশ হাজার নয়শো। ওকে, এটা জি জি
আচ্ছা, এটা দেখেন ভেলভেটের ভিতরে পাঁচ বাই সাত। হ্যাঁ, এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র একুশ হাজার নয়শো।
মাত্র
আপনার ভিডিও দেখে আমি উনিশ হাজার নয়শো দিয়ে দেবো।
উনিশ হাজার নয়শো। ওকে, জি, চমৎকার একটি খাট, অনেক অপশন আছে,
এটা কিন্তু সুন্দর একটা খাট ভাই, দেখেন লেগ লেগ হ্যাঁ হেড সাইড, হ্যাঁ অনেক কিছুই, চশমা, পানির গ্লাস, ঔষধ, ডিব্বা ডুব্বি যা আছে। এটা কিন্তু কার্ভ সিস্টেম। হ্যাঁ, head side লেগ সাইডও ডিজাইন করা আছে।
কার্ভ সিস্টেম। এটা কিন্তু head side, আর leg সাইডটা স্ট্রেট। জি,
এটা মূল্য আমাদের কাছ থেকে মাত্র ষোলো হাজার নয়শো টাকা, ষোলো হাজার নয়শো টাকা নিতে পারবেন।
ষোলো হাজার নয়শো টাকা। অসংখ্য ধন্যবাদ ভাই। তো ফার্নিচার আসলে শেষ নাই, এছাড়াও পড়ার টেবিল সহ, পড়ার টেবিল, দোলনা, শু র্যাক, ওভেন র্যাক সহ টি টেবিল, যত ফার্নিচার আপনাদের প্রয়োজন অবশ্যই অবশ্যই আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যাক, শেষ নাই। জি,
তো হয় ভাই, যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে শোরুমে আসার ঠিকানা এবং অর্ডার সিস্টেমটা একটু বলে দিবেন আমাদের।
আমাদের শোরুমের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে।
জি
মেট্রো রেলের দুশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচার দেখতে পাবেন।
জি
আমাদের লোকেশনে আসতে পারেন, আমাদের লোকেশনে এসে দেখে শুনে বুঝে অর্ডার করেন, অথবা রেডি স্টক নিয়ে যেতে পারেন।
জি জি
আমরা সব ধরনের কাস্টমাইজ অর্ডার নেই। ইএমআই যারা করতে চান ক্রেডিট কার্ড নিয়ে আসবেন, ইএমআই করে দিতে পারবো। আপ টু সিক্স মান্থ পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, যারা প্রবাস থেকে দেখছে।
আচ্ছা, এক। দ্বিতীয়ত বিদেশ থেকে যারা দেখছেন তাদের ঢাকাতে যদি কোনো আত্মীয় স্বজন থাকে সরাসরি পাঠিয়ে দিবেন, সেটা না পারলে ডাইরেক্ট ভিডিও কল দিবেন, দেখে প্রোডাক্ট বুঝে শুনে অর্ডার করবেন।
জি
কাস্টমাইজ যদি করেন অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের উপর, আর যদি কাস্টমাইজ না হয় রেডি স্টক থাকে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন।
জি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ হাবিব ভাই।
এটাই আমাদের সিস্টেম।
তো ভিউয়ার্স, যারা ফার্নিচার নিতে চাচ্ছেন, ফার্নিচার খুঁজছেন, মনের মতো ফার্নিচার কোথা থেকে তৈরি করে নেবেন, অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন সরাসরি আর এন ফার্নিচারে। আর এন ফার্নিচার কিন্তু বিশাল বড় শোরুম, ওনাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে বাড্ডাতে। অতএব আপনি এইখান থেকে রেডি স্টক থেকে অবশ্যই প্রোডাক্ট নিতে পারবেন এবং রেডি স্টক থেকে না নিয়ে আপনি যদি কাস্টম অর্ডার দিতে চান, যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের বেডরুম সেটও, যে কোনো প্রোডাক্ট কিন্তু তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো ওনাদের খুব ভালো সুনাম রয়েছে, কোনো কমপ্লেন নাই হাবিব ভাইয়ের বিরুদ্ধে আলহামদুলিল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।